আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন দিনে নতুন আরেকটা ব্লগে সবাইকে welcome করছি। আজ কয়েকদিন ধরে আমার ভালোবাসার আপুগুলো কমেন্ট করতেছে, আপু তুমি ভিডিও কেন আপলোড করো না?
চিন্তা
করেছি এখন আর ভিডিও আপলোড করব না, দর্শক হয়ে সবার ভিডিও দেখব। কেমন হয় বলেন তো আপুরা? এত পেরেশানি নিয়ে ভিডিও শুট করা, ভিডিও এডিটিং করা, ভয়েস ওভার করা কিন্তু অনেক কঠিন কাজ। আজকে দেখুন আমার ভিডিওর কোয়ালিটি একেবারেই ভালো হয় নাই।
প্রতিদিন
ভিডিওর কোয়ালিটি ভালো করতে গেলে নিজের শরীর মোটেও ভালো থাকে না।
বিশেষ
করে 1 ঘন্টার কাজ লাগে 2 ঘন্টা। রান্না করতে প্রচুর পরিমাণ সময় লাগে যদি ভিডিও শুট করতে হয়।
তার
মধ্যে তো টেনশন থেকেই যায় যে ভিডিও কেমন হলো, ভালো হচ্ছে কিনা, কোয়ালিটি কেমন হচ্ছে, এগুলো নিয়ে নানান ধরনের টেনশন থাকে। যাই হোক, আজকে যেহেতু ভিডিওর কোয়ালিটি তেমন ভালো করতে পারি নাই, তারপরও আপনারা একটু কষ্ট করে আমার ভিডিওটা দেখে দিবেন।
যাকে
সকালবেলা উঠেই একটা টেনশন কাজ করে যে কি রান্না করব, কি খাবো। এই যে ঘুম থেকে উঠে বেডটা ক্লিন করে নিয়ে ভাজি করে নিয়েছি, রুটি করেছি, ডিম পোস্ট করব, সেই সাথে একটু চা খাবো।
ভিডিওটা
যেহেতু কয়েকদিন আগের করা ছিল সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর তখন আমাদের বেশ ঠান্ডা লেগেছিল, তাই এই গরমের মধ্যেও আমার চা খেতে হয়েছে।
গরমের
গরমের সময় হালকা পাতলা খাবারই কিন্তু বেশি ভালো লাগে। এত গরম পড়তেছে যে কোনো কিছুই খেতে ভালো লাগছে না। রুটিগুলো একেবারে বানিয়ে নিয়েছিলাম, এখন এটা আস্তে আস্তে ভেজে নিচ্ছি। আমার তো ফুলকো ফুলকো রুটি খেতে বেশ ভালো লাগে।
ভালো
ভালো তো লাগেই, কিন্তু ওই যে রুটি বানাতে যে কি কষ্ট, তখন আর মন চায় না যে রুটি বানিয়ে তারপরে আমি খাই।
আম্মুর
কাছে যখন ছিলাম তখন তো কখনো এগুলো করে খেতে হয় নাই। এখন বুঝি যে আসলে মা হলে সন্তানের জন্য কত কিছু করতে হয় এক্সট্রা ভাবে। আজরাক রুটি খেতে বেশ পছন্দ করে। কয়েকদিন ধরে বাচ্চাটা এত বেশি অসুস্থ ছিল, ও তো ভাত খেতেই চায় না। মাঝখানে কয়েকটা রুটি বানিয়ে দিতাম, ও সুন্দর মতো একটা দুইটা করে খেত।
সেটাই
আমার কাছে অনেক বেশি শান্তি লাগতো। এখানে নাস্তা খাওয়া শেষ হয়ে গিয়েছে, আর এদিকে আমি একটা ব্ল্যাক কফি বানিয়ে নিয়েছি। আজকে আর চা বানাই নাই। এই ব্ল্যাক কফিটা খেতে আমার কাছে বেশ ভালো লাগে।
কিছু
সবজি বাজার করে নিয়ে আসা হলো। এখন তো অনেক বেশি গরম, অন্য কোনো তরকারি খেতে ভালো লাগছে না, তাই ভাবলাম একটু ঠান্ডা টাইপের তরকারিগুলো নিয়ে আসা হোক, যেমন পটল, এরপর লাউ। এগুলো কিন্তু অনেক বেশি উপকারী একটা সবজি, এটা রান্না করলেও খেতে বেশ ভালো লাগছে, তাই আজকে এগুলোই বাজার করে নিয়ে আসা হয়েছে। এখানে কিছু টমেটো, শসা, পটল, ঢ্যাঁড়স এগুলো নিয়ে আসা হয়েছে।
সেই সাথে
সজনার ডাঁটা, এটা খেতেও আমার কাছে বেশ ভালো লাগে।
যখন
যখন আমি তরকারি কাটতেছিলাম তখনই দেখি আকাশে প্রচুর পরিমাণে মেঘ লাগছে।
রান্না
রান্না করার সময় কারেন্টও চলে গেছে, কিছুই করার নাই, কিছুই আর শেয়ার করতে পারি নাই ওইভাবে রান্নার। ওদিকে আজরাকের খাবার রান্না করে নিয়েছি, এখানে লাউ ঘন্ট করে নিয়েছি, আর এখানে একটা সজনা দিয়ে আলু দিয়ে কুমড়া বড়ি দিয়ে রান্না করছি, আর চচ্চড়ি করছি, সেটা মাছ, ছোট মাছের চচ্চড়ি আমার বেশ ভালো লাগে।
ছের
এখানে আলু বেগুন দিয়ে ছোট মাছের চচ্চড়িটা করে নিচ্ছি। আর পুরাটাই অন্ধকার, এখনও কিন্তু কারেন্ট আসে নাই। আমি আর আজরাক সোনা এই যে খাওয়া দাওয়া করে বসে আছি, সেই সময় দেখি প্রচুর পরিমাণে ঝড় এবং বৃষ্টি শুরু হলো। আর আমি আর আমার বেবি দুজনেই এনজয় করতেছি।
বৃষ্টি।
হলেই আমি থাই খুলে এরকমভাবে হাত দিয়ে বৃষ্টির পানিগুলো ধরতে আমার বেশ ভালো লাগে। আমার দেখা দেখি এখন দেখি আজরাকও এই কাজগুলো করে। এর ছোট ছোট কাজগুলো আমার কাছে বেশ ভালো লাগে। দেখেন আপনারা, আরও বারবারই বলতেছে মাম্মা রেইন রেইন হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। কি সুন্দর বৃষ্টি হচ্ছে, আমরা বৃষ্টি উপভোগ করতেছি আলহামদুলিল্লাহ। আজকে পানি পড়তেছে, বন্ধ করে দাও মাম্মি। ও ও শার্ট আসতেছে অনেক বেশি, দেখছো? বাট আমরা অনেক বেশি এনজয় করতেছি, তাই না মাম্মি? আজরাক খুলো না, খুলো না, শার্ট আসতেছে মাম্মি। উফ, আজরাকের ছোটবেলার এটা হচ্ছে রামপাট ছিল, দু একবার ইউজ করা হয়েছিল। এটা সাদা তো আসলে, এই জন্য একটু এমন হয়ে গেছে, কি অবস্থা আল্লাহ। যাই হোক, এখন আমি এগুলো সব উঠাবো, দেন তারপর আপনাদের সাথে কথা বলি।
আমার কাছে আলমারি গোছানোটা অনেক কষ্টের কাজ।
সেই।
কষ্টের কাজটাই আজকে আড়াই ঘন্টা বসে শেষ করলাম। গোছানো জিনিস দেখতে সবসময় আমার ভালো লাগে, আর আমি যতটুকু পারি চেষ্টা করি নিজে সব কিছু গুছিয়ে রাখার। যাই হোক, আজকে আমার এই ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।